আসসালামু আলাইকুম, AZWorld24 নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। বিদায়ী ভাষণে বাইডেন, যুক্তরাষ্ট্রের নীতি এবং নেতৃত্বের সমালোচনা। জো বাইডেনের বিদায়ী ভাষণকে কেন্দ্র করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে তার শাসনামলে বিভিন্ন দিক আলোচিত হয়েছে। এই ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের বিপজ্জনক গোষ্ঠী শাসন প্রতিষ্ঠিত হওয়ার ইঙ্গিত দিয়েছে, যা তার নিজের শাসনের সীমাবদ্ধতা ও পরিণতি তুলে ধরে। বাইডেনের নেতৃত্বের সময় যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতি, চীন, রাশিয়া ও ইরান সম্পর্কিত কার্যক্রম নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, বাইডেন প্রশাসন ছিল এক অদক্ষ ব্যবস্থাপনার প্রতিচ্ছবি, যেখানে হোয়াইট হাউস এবং পেন্টাগনের রাজনৈতিক স্বার্থ পরিপূরণই প্রাধান্য পেয়েছে। বাইডেনের শাসনামলে ইসরায়েলের প্রতি তার অকুণ্ঠ সমর্থন একটি আলোচিত ইস্যু। ইসরায়েলের ফিলিস্তিনি জনগণের উপর সামরিক অভিযান এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলিতে বাইডেন প্রশাসনের নীরবতা এবং সামরিক সহায়তা অব্যাহত রাখা মানবাধিকারের প্রতি অবজ্ঞা হিসেবে গণ্য হয়েছে। ইসরায়েলের প্রতি সমর্থনের প্রভাবে তৈরি হয়েছে ফিলিস্তিনি সংকট। বাইডেনের প্রশাসন ফিলিস্তিনিদের উপর চলমান নিপীড়ন এবং গাজা উপত্যকায় সামরিক অভিযান বন্ধের কার্যকর উদ্যোগ নেননি, বরং তারা ইসরায়েলের সামরিক খাতে বিলিয়ন ডলারের সহায়তা অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় জাতিসংঘ ও অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো এই নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে। বাইডেনের এই অবস্থান যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। বাইডেনের চীন নীতি ছিল তার প্রশাসনের একটি বিতর্কিত দিক। বাণিজ্য যুদ্ধ এবং সামরিক উত্তেজনার বৃদ্ধির মাধ্যমে চীনের প্রতি কঠোর মনোভাব দেখানোর চেষ্টা করা হলেও এটি কার্যকর ফলাফল দিতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ তাইওয়ান সংকট। বাইডেন প্রশাসন তাইওয়ানের প্রতি সমর্থন জানিয়ে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ককে আরও অবনতির দিকে ঠেলে দিয়েছে এবং বাণিজ্য যুদ্ধের প্রভাবে চীনের উপর ধারাবাহিক নিষেধাজ্ঞা আরোপ এবং উচ্চ শুল্ক আরোপের ফলে বিশ্ববাজারে অস্থিতিশীলতা দেখা দেয়, যা বিশ্বব্যাপী রাজনীতিতে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বাইডেনের শাসনামলে আরও অবনতি লাভ করেছে। ইউক্রেন যুদ্ধ এবং ন্যাটো প্রসারণ নিয়ে বাইডেন প্রশাসনের সিদ্ধান্তগুলোর রাশিয়ার সাথে উত্তেজনা বাড়িয়েছে। বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রচুর সামরিক সহায়তা দিয়েছে, তবে এর ফলে যুদ্ধ পরিস্থিতি আরও দীর্ঘায়িত হয়েছে এবং কূটনৈতিক সমাধানের সম্ভাবনা দূর হয়েছে। রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে বিশ্ব জ্বালানির বাজার অস্থিতিশীল হয়ে পড়ে, যার নেতিবাচক প্রভাব ভোগ করে সাধারণ মানুষ। বাইডেন প্রশাসন মূলত বাইডেনের প্রশাসনের শাসনামলে ইরানের পরমাণু চুক্তি পুনঃস্থাপনের উদ্যোগ ব্যর্থ হয়েছে। 2015 সালে চুক্তি থেকে ট্রাম্প প্রশাসনে বেরিয়ে আসার পর বাইডেন এই চুক্তি পুনরুদ্ধারে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি, যার ফলাফল মধ্যপ্রাচ্যের প্রভাব। ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা অব্যাহত রাখার ফলে দেশটির জনদুর্ভোগের দুর্দশা বেড়েছে এবং ক্রমাগত ইরানের বিরুদ্ধে সামরিক হুমকি এবং নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে বাড়িয়েছে বহুগুণে। বাইডেনের শাসনামলকে অনেকেই হোয়াইট হাউস এবং পেন্টাগনের স্বার্থ বাস্তবায়নের একটি পুতুল শাসন হিসেবে আখ্যা দিয়েছে, কেননা পেন্টাগন প্রভাব এতটা প্রকট ছিল যে বাইডেনের প্রশাসনের নীতিতে সামরিক শিল্পের একচ্ছত্র আধিপত্য লক্ষ্য করা গেছে। ইসরায়েল, ইউক্রেন এবং তাইওয়ানকে সামরিক সরঞ্জাম সরবরাহের মাধ্যমে এই শিল্প লাভবান হয়েছে। অপরদিকে রাজনৈতিক দুর্বলতার উদাহরণ হিসেবে বাইডেনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া প্রায় ধীর এবং অসংগঠিত ছিল। একই সাথে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সমস্যাগুলিতে তার কৌশলগত দূরদর্শিতার অভাব স্পষ্ট হয়েছে। বাইডেন প্রশাসনের নীতিকে অনেকেই হিসেবে বিবেচনা করেন। এর অন্যতম দিক পরিবেশগত নীতি। বাইডেন পরিবেশ রক্ষায় প্রতিশ্রুতি দিলেও বাস্তবে পরিবেশ সংরক্ষণে তার প্রশাসন উল্লেখযোগ্যভাবে ব্যর্থতা দেখিয়েছে। উল্লেখযোগ্যভাবে মানবাধিকার উপেক্ষা একটি অগ্রহণযোগ্য এবং অমার্জনীয় দিক হিসেবে ফুটে উঠেছে। বাইডেন প্রশাসনের মধ্যপ্রাচ্য এবং এশিয়ায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলির প্রতি উদাসীনতা বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করেছে বরাবরের মতোই। জো বাইডেনের শাসনমল ছিল একটি জটিল এবং বিবাদপূর্ণ অধ্যায়, যা যুক্তরাষ্ট্রের নেতৃত্ব এবং আন্তর্জাতিক অবস্থানে প্রভাবিত করেছে। তার বিদায়ী ভাষণ এই শাসনামলের সীমাবদ্ধতা ও ব্যর্থতার প্রতিফলন। ইসরায়েল, চীন, রাশিয়া এবং ইরান নীতি নিয়ে তার প্রশাসন এবং অগ্রাধিকারহীন অবস্থার বিশ্বব্যাপী তার গ্রহণযোগ্যতা কমিয়ে দিয়েছে। বাইডেন প্রশাসনের অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে নেতৃত্বের দক্ষতা কেবল নীতি প্রণয়নের জন্য নয়, বরং তা বাস্তবায়নের কৌশলও গুরুত্বপূর্ণ। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে সংবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।